প্রবেশ করার ক্ষেত্রে?
এখানে তিরিশ টাকা চাঁদা দিতে হয়েছে।
কিসের চাঁদা এটা?
এটা সংগঠন চাঁদা, সংগঠনের ওই চাঁদা।
আর গেট পাস কত করে নিচ্ছে?
গেট পাস একশো টাকা নিচ্ছে।
একশো টাকা করে নিচ্ছে। আচ্ছা, এই তিরিশ টাকা চাঁদাটা কি বৈধ না অবৈধ?
ওটা তো আমরা বলতে পারি না এটা কি বৈধ না অবৈধ, এটা তো এরা বলতে পারে, বৈধ হলে এটা বলতে পারে, অবৈধ হলে এটা বলতে পারে।
আপনার কাছে কি মনে হয়?
আগে তো ছাড়া ছিল না, এখন তো তিরিশ টাকা করে নতুন করে আইন করেছে তিরিশ টাকা চাঁদা।
কবে থেকে এটা?
এই যে আজকে থেকে নিতেছে।
আজকে থেকে। ঠিক আছে। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে এখানে বিভিন্ন গাড়ি থেকেই চাঁদা তোলা হচ্ছে। যিনি চাঁদা নিচ্ছেন এবং রসিদ দিচ্ছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি উনি বিভিন্ন জায়গা থেকে এখানে চাঁদা তুলছেন। একটু আপনার সাথে কথা বলি, এটা কিসের চাঁদা নিচ্ছেন আপনারা?
শ্রমিক ইউনিয়ন, শ্রমিক ইউনিয়ন
শ্রমিক ইউনিয়ন, এটা মানে কি উপলক্ষে এই চাঁদাটা?
মৃত্যু ভবনে টাকা দেয়।
আচ্ছা, একটু বলেন এই চাঁদার বিষয়ে একটু বিস্তারিত বলেন।
বিশেষ নেতা আছে, নেতা বলবে আপনারা।
আপনি তো চাঁদা তুলতেছেন, সেটা একটু জানতে চাচ্ছি, একটু বলেন।
এটা তিরিশ জন মৃত্যু ভবনে টাকা দিছে তিরিশ তারিখ, এক তারিখ থেকে চালু করছে রানিং।
কত টাকা করে দিচ্ছে?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা সবাই দিচ্ছে?
হম, সবাই দিচ্ছে।
হ্যাঁ, কত টাকা করে চাঁদা দিচ্ছেন আপনারা?
তিরিশ টাকা করে।
এটা কেন নিচ্ছে কিছু জানেন?
আমি জানি না এটা। শ্রমিকের নাকি।
মানে এটা কি সবাইকে দিতে হচ্ছে?
আমি আজকে প্রথম দিলাম।
আজকে প্রথম, এর আগে কখনো দেন নাই? আচ্ছা, তো উনি ওনারা তো জানে না যে কিসের চাঁদা দিচ্ছেন, তো এটা তো ওনাদেরকে বলা উচিত না, যেহেতু ওনারা চাঁদাটা দিচ্ছে।
ব্যবসায়ীরা মৃত্যু ভবনের টাকা ওরা জানে, একুশ সাহেবের আমল থেকে এটা নিছে।
তো উনি তো আপনার সামনে তো বললো উনি জানে না, এবং আমি সামনে সবগুলো ট্রাকের সাথে কথা বলছি, ওরা কেউ বলছে ওরা জানে না কেন নিচ্ছে, আর এটা বৈধ না অবৈধ এটাও ওরা জানে না।
বৈধ, এটা বৈধ, অবৈধ নেই, অবৈধ কিছু নেই।
মানে রসিদ দিলে বৈধ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
রসিদ দিলে একটু আমাকে রসিদটা দেখান তো, যেই রসিদে আপনারা চাঁদা দিচ্ছেন একটু দেখি। একটু আমাকে এবার বিস্তারিত বলেন এই এই রসিদের বিষয়। আপনারা এই টাকাটা কার কাছে যাচ্ছে, কোন ফান্ডে যাচ্ছে, আর এই টাকাটা ব্যবহার হবে কোথায়?
এটা চট্টগ্রাম জেলা ট্রাক করবেন শ্রমিক ইউনিয়ন, এক নম্বর গেটে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বারবিলি এক নম্বর গেট আছে না, এখানে কার্য আমাদের এটা। এই এটার টাকা থেকে মৃত্যু ভবনের টাকা দেয়, কেউ যদি অসুস্থ হয় তাদের টাকা দেয়, কোনো ড্রাইভারদের কি মেয়ে বিয়েতে যদি কোনো সমস্যা হয় আর্থিক সাহায্য করা হয়।
হ্যাঁ হ্যাঁ। এখন পর্যন্ত কারা কারা পাইছে এই টাকাটা?
দশজন ফ্যামিলিকে দিয়েছে।
ওনাদের কি তালিকা আছে?
হ্যাঁ আছে, অফিসে আছে।
আচ্ছা, আপনাদের কোনো সমস্যা হলে কি আপনারা এরকম সমিতি থেকে টাকা পান?
না, আমরা এখনো পর্যন্ত কোনো ইনশাল্লাহ সমস্যা হয় না। আর এরকম
বা আপনার জানা মতে যাদের সমস্যা হয়েছে ওরা কি কখনো সাহায্য পায়?
হ্যাঁ পাই পাই। এটা ইউনিয়ন থেকে অনেক শ্রমিককে হেল্প করে, ফ্যামিলিকে অ্যাক্সিডেন্ট হলে ওদের চিকিৎসা খরচ দেয়, এরকম ইয়ে আছে।
ঠিক আছে। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে আজ থেকে চালু হয়েছে বন্দরে ট্রাক প্রবেশ, যেখানে আগে গেট পাস দুশো ত্রিশ টাকা করা হয়েছিল, সেই দুশো ত্রিশ টাকার না দেওয়ার দাবিতে তারা আসলে চার দিন অবস্থান কর্মসূচি এবং ধর্মঘট পালন করে এবং আজ থেকে গতকাল দুপুর ঠিক দুইটা তিরিশ মিনিট থেকে বন্দরে ট্রাক প্রবেশ শুরু করে এবং সেখানে পণ্য খালাস এবং পণ্য বোঝাইকারী ট্রাক প্রবেশের অনুমতি মিলে এবং গেট পাস করা হয়েছে একশো টাকা, যেখান থেকে ষাট টাকা মালিক সমিতির ফান্ডে যাবে এবং অন্য যে চল্লিশ টাকা রয়েছে সেটি বন্দর কর্তৃপক্ষ পাবে, এমনটি বলছিলেন এখানে যে চালকরা রয়েছেন তারা। আমরা একটু কথা বলতে চাই আরেকজনের সাথে। আপনাদের থেকে যে তিরিশ টাকা করে চাঁদা নেওয়া হচ্ছে এটার বিষয়ে কিছু জানেন?
জি না, এটা তো কিছু জানি না।
চাঁদা দিয়েছেন?
দিয়েছি।
মানে এটা কোন ফান্ডে যাবে, কারা নিবে, এই বিষয়ে কিছু জানেন?
শুনছি তো বড় ভাই নেবে বলে, বড় ভাই এটা তো কইতে পারে না ওরা, এটা তো আমি বলি মানে জানি না এটা।
কোন বড় ভাই? হ্যাঁ, এই আপনাদের যিনি চাঁদা তুলতেছে, হ্যাঁ উনি, হ্যাঁ একটু দেখান তো আমাকে। হ্যাঁ, এখানে কত টাকা দিয়েছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। মানে এটা কোন ফান্ডে যাবে, কারা খরচ করবে, এই বিষয়ে কিছু জানেন না?
না জানি
তো আপনাদের যিনি চাঁদা তুললো একটু আগে, কিছুক্ষণ আগে, ওই যে নীল শার্ট পরা, উনি বলে আপনারা সবাই জানেন এই বিষয়ে।
না, আমরা জানি না। ও বলতেছে যে কি এক তারিখের থেকে চালু হয়েছে, আমি কই জানি না এক তারিখের থেকে নিন
হ্যাঁ, আজকের আগে কি আর কখনো দিচ্ছেন এই চাঁদাটা?
না। আমাদের কিছু গাড়ি আছে ড্রাইভারের কাছে তো গেট পাস কাটার সময় কয় দুই তিন দিন দিছিল আর কি।
আপনাদের গেট পাস এখন কত?
একশো টাকা নিতেছে,
একশো টাকা, সাতান্ন টাকা থেকে একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, আপনার গাড়ি কোথাকার? গাড়ি কি চট্টগ্রামের? দর্শক, আমরা কথা বলছিলাম বিভিন্ন ট্রাক চালকের সাথে, তারা আসলে বলছিলেন তিরিশ টাকা করে যে চাঁদাটি আসলে নেওয়া হচ্ছে এই চাঁদার বিষয়ে তারা কেউই অবগত নন। তবে এখানে যিনি চাঁদা তুলছেন তিনি জানাচ্ছিলেন যে তারা সবাই আসলে অবগত। আমরা এখানে আরেকজনের সাথে, আচ্ছা সভাপতির সাথে আমরা একটু কথা বলতে চাই যে এটা আসলে কিসের চাঁদা নিচ্ছেন আপনারা?
এটা শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা।
হ্যাঁ, এই টাকাটি দিয়ে কি করা হয়?
আমরা এই টাকা ড্রাইভার মারা গেলে ষাট হাজার টাকা অনুদান দিই। আমাদের সংগঠনে অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স দিয়ে ওনার বাড়িতে ওনাকে লাশ পৌঁছাই দিই। দশ হাজার টাকা ওনার খাফন দাফন লাই দিই। ড্রাইভার ইনজুরি অ্যাক্সিডেন্ট হলে চিকিৎসা ভাতা দিই।
এখন পর্যন্ত কয়জন পেয়েছে এই চাঁদা?
এ পর্যন্ত আমি দুই হাজার দশ সাল থেকে নেতা, আপনি দেখেন এ পর্যন্ত হইল পাঁচশোর উপরে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওনার তালিকা আছে?
তা আছে অবশ্যই আছে। এখন আরো কিন্তু ভাবনা আমাদের থেকে ভাবনা
আমি এমনি দিব না, আমি দিব না।
আমাদের থেকে
আমি না দিলে কি আপনি আমার থেকে জোর করে নিতে পারবেন?
না না না
আমি দিব না। এটা কিসের শ্রমিক চান্দা? বাংলাদেশে তো চব্বিশের আগস্ট পরে থেকে কোনো চান্দা মান্দা নাই।
না না, এটা কল্যাণ ফান্ডের টাকা।
করলেন এটা কে পায়, কয়জনে পায়? আপনি আমার দেখাই দেন যে সতের ভিতরে পাঁচশো ড্রাইভার আছে, পাঁচশো ড্রাইভার ভিতরে দশ জনে পায়।
আপনি অফিসে যান, তারা কার্ড
আপনি পান? আপনি আমার বলেন দশটা ড্রাইভার রাস্তা রাস্তা ঘুরে আপনারা দেন এক টাকা দেন।
তিরিশ তারিখ আমার দশ আরে বাবা
অনেক ড্রাইভার আছে অসুস্থ, ল্যাংড়া, চলতে পারে না, চলতে খাইতে পারতেছে না, আপনি ওগুলো দেন।
ওগুলো কার্ড নাই, ওগুলো ওগুলো কার্ড না দিলে চলে, না দিলে চলে যাবে।
আমি দিব না টাকা, আমি দিব না কাকা, কথা বেশি বলি দেন, এটা বলেন, আমি দিব না।
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে, কিসের চাঁদা বা আপনি কেন দিতে চাচ্ছেন এটা যদি একটু বলেন।
এটা মালিক সমিতি আর ওই যে গাড়ির সংগঠনের, এটা মনে করেন না, অথচ যারা ওই ড্রাইভার যেগুলো অসুস্থ মনে করেন না, ওই অ্যাক্সিডেন্টে ফার্স্ট সমস্যা হয় বা শরীরে এক অংশ চলে গেলে এদেরকে কিছু সাহায্য করে এদের মালিক সমিতি।
হ্যাঁ, তো এই টাকাটা দিয়ে ওরা আসলে কি করে? কেউ পায় এই টাকা?
এটা আমি সঠিক জানি না, এখন থেকে আমি দেখিনি এরকম কেন, এটা আমি কখনো দেখিনি।
হ্যাঁ, একটু বলেন, আপনাদের যে চালকরা আছে সবাই কিন্তু অভিযোগ দিচ্ছে এই চাঁদা সম্পর্কে। আমি সব সব ট্রাক চালকের সাথে কথা বলছি, আপনি একটু বলেন যে এই চাঁদার আসলে মূল বিষয়টা কি?
এই এই চাঁদাটা আপনারা বলছিলাম, কিছুক্ষণ আগেও বলছিলাম, এইটা তিরিশ টাকা নিয়ে আমাদের শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা, তিরিশ টাকা দিয়ে আমরা ষাট হাজার টাকা ড্রাইভার মারা গেলে ওনাকে মৃত্যু ফান্ডের টাকা দিই পরিবার পরিজনের লাই। ড্রাইভার অধিকাংশ ড্রাইভার আধা ডিস্ট্রিক্টের ড্রাইভার, ওনাদের বাড়ি পৌঁছানোর জন্য আমাদের অ্যাম্বুলেন্স আছে, বিনা খরচে আমরা ওনার বাড়িতে পৌঁছাই, বিনা খরচে আমাদের অফিসের খরচা দিয়া অ্যাম্বুলেন্স দিয়ে আমরা বাড়িতে পৌঁছাই। তারপর খাফন দাফন লাই, দাফন কাফন লাই দশ হাজার টাকা দিই। আর অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হইলে এখানেও আমরা সহযোগিতা করি। আমাদের বারিক বিল্ডিং দোতলা অফিস, ওখানে যায় আপনি দেখতে পারবেন, কাগজে কলমে খাতায় ডায়েরিতে সবগুলো এন্ট্রি আছে। আর যারা যাদেরকে আমরা টাকা দিচ্ছি, দিয়েছি তিরিশ তারিখে দিয়েছি দশজনকে, ওই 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 ড্রাইভারের অভিভাবক যারা আসছে ওনাদের ছবি সহ নাম ঠিকানা মোবাইল নম্বর সবগুলো ওখানে লেখা আছে। আপনি
এরকম কতজন আছে?
এখানে দিছি তিরিশ তারিখে দিয়ে দশজন, আরো চব্বিশ জন আমাদের থেকে টাকা পাইব, আর্থিকের অভাবে দিতে পারে। কেননা পাঁচই আগস্ট দেশ অরাজকতা সৃষ্টি হয়ে গেছে, সব জায়গায় সবকিছু বন্ধ। এটা ভালো বললে মানুষ খারাপ মনে করে, ওই জন্য আমরা শ্রমিক থেকে টাকা পাচ্ছি না। এখন শ্রমিকদেরকে বুঝাইয়া যায়, আবার লাইন করে আমরা টাকা গুলো লই ওদের কাজে ব্যবহার করি
না, বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় চাঁদা নেওয়া হয়, কিন্তু কাজ তো আসলে করা হয় না।
না।
তো এটা তো আসলে চালকরা বলতেই পারে যে এই টাকা আসলে ব্যবহার হবে না।
না, এটা টাকা এই টাকা ব্যবহার যেখানে না হচ্ছে ওখানে আমরা যাই, আপনারা যাই তদন্ত করে দেখেন, আমাদেরটাও তদন্ত করে দেখেন। আমরা যদি, আমি যেই কথাটা বলছি এর থেকে যদি ভুল হয় আপনি আরেকবার যে এখানে এখানে আসলে তো দেখা হবে বলতে পারবেন।
ঠিক আছে। দর্শক, আমরা কথা বলছিলাম যে এই মালিক কল্যাণ ফেডারেশনের যে সাধারণ সম্পাদক, আপনি সাধারণ সম্পাদক সহ সভাপতি, সহ আপনার নামটা একটু বলবেন। ওসমান। আচ্ছা।